খবর পড়ছি Bhawal TV থেকে। আগামী বইমেলায় প্রকাশ হতে যাচ্ছে ভারতের বিশিষ্ট কবি শাহবাজ ও বাংলাদেশের বিশিষ্ট কবি মশিউর রহমানের যৌথ প্রযোজনা বন্দিশালা পাখি। এই বন্দিশালা পাখি বইটি নিয়ে একান্ত সাক্ষাৎকারে
ধন্যবাদ। বন্দিশালা পাখি বাংলাদেশ এবং ভারত যৌথ প্রযোজনা বের করছেন আমার ভাই কবি ও সাংবাদিক মশিউর রহমান। তার লেখনী খুব সুন্দর। আমি ওনার বই এবং কবিতা পড়েছি। ইতিপূর্বে উনি অনেক কবিতা লিখেছেন, আমার নাম নিয়ে অনেক কবিতা লিখেছেন। ওনার কবিতা ধাঁচ অনেক সুন্দর। তো ধন্যবাদ জানাচ্ছি ভারতের কবি, বিশিষ্ট কবি শাহবাজকে। উনিও সুন্দর কবি লেখেন, দেশ এবং গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে কবিতা লেখেন। তো আমার ছোট ভাই কবি ও সাংবাদিক মশিউর রহমান, বরিশাল বিভাগে পটুয়াখালী জেলার কৃতি সন্তান, তার লেখনীও অনেক সুন্দর। ওনার লেখনী আমি অনেক বই পড়েছি, ওনার অনেক কবিতা আমি পড়েছি এবং ওনাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছি। উনি সবসময় তার লেখনী গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরেছেন এবং সেই সাথে সাথে উনি, তাকে উৎসাহ দেওয়ার আমি চেষ্টা করেছি এবং সুন্দর এবং কবিতা পরিবেশন করার জন্য। আসলে যেভাবে তাকে গাইড করা দরকার ছিল, আমি গার্জিয়ান হিসাবে তাকে সেইভাবে গাইড করতে পারি নাই। তারপরে সেই ক্ষুদ্র আমার গাইডেন্স তিনি যেভাবে কবিতা লিখেছেন, বাংলাদেশ এবং ভারত যৌথ প্রযোজনা এই বইটি প্রকাশ হচ্ছে। যাইয়া ভারতে জানুয়ারি মাসে প্রকাশ হবে বইমেলাতে এবং বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে বইমেলাতে প্রকাশ হচ্ছে যাচ্ছে এই যৌথ প্রযোজনায়। তো ভারতের কবি শাহবাজ এবং বাংলাদেশের কবি, বিশিষ্ট কবি, কবি ও মশিউর রহমানের লেখনীয় বই সকলে পড়বেন। আসলে এই লেখার মধ্যে অনেক সুন্দর এখানে কবিতা এসেছেন গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে। যারা কবিমনা, যারা সাহিত্যিক, তারা এই বইটি অবশ্যই পড়বেন। এবং বইটি যতটুকু শুনেছি প্রকাশের আগেই শেষ হওয়ার সম্ভাবনা বেশি আছে। খুব উৎসাহ উদ্দীপনা পাওয়া যাচ্ছে এই বইটি নিয়ে। তো আমরা অনেক সাড়া পাচ্ছি। তো এই বইটি সারা বাংলাদেশ এবং ভারত সহ অনেক সাড়া মিলবে এই বইটি। এবং এই বইটির মাধ্যমে আশা করি কবি ও সাংবাদিক মশিউর রহমানের মুখ উজ্জ্বল হবে, তার ফ্যামিলির জন্য এটা একটা সুন্দর একটা দিক নির্দেশনা হবে এবং তার লেখনী স্পিড আরো বেড়ে যাবে। কারণ সকল কবিদের একটি স্বপ্ন থাকে বই প্রকাশনা, তার বইটি প্রকাশনা হচ্ছে। এই কারণে আমি মনে করি তার পরিবার এবং তার শুভাকাঙ্ক্ষী হিসাবে গর্ববোধ করতেছি এবং এই সুন্দর প্রকাশনার জন্য এবং তার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করতেছি এবং সেই বইয়ের মাধ্যমে সারা বাংলাদেশে তার প্রচার প্রসার বৃদ্ধি হোক এই কামনা করতেছি। এবং ধন্যবাদ জানাচ্ছি Bhawal TV-র আমি ব্যবস্থাপনা সম্পাদক তারেক রহমান জাহাঙ্গীর, ওনাকে আমি তার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করতেছি।